হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের তাৎপর্যপূর্ণ দাবিপত্র পেশ বিধানসভায়। SSC-র মাধ্যমে নিয়োগ হওয়া 2016 সালের 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মী যাদের চাকরি বাতিল হয়েছে সেই সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকারা এবং তার সঙ্গে সঙ্গে বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থীরা এবং ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেটরা, তারা প্রত্যেককেই সমবেতভাবে একসঙ্গে বিধানসভায় এই দাবিপত্র পেশ করতে চলেছে। টোটাল 22 লক্ষ ক্যান্ডিডেটের OMR sheet প্রকাশের দাবি এবং নতুন যে স্কুল সার্ভিস কমিশন গেজেট প্রকাশ করেছে, নতুন শিক্ষক নিয়োগের রুলস তৈরি করেছে, সেটা সম্পূর্ণভাবে বাতিলের দাবি এবং OMR ভিত্তিক মেরিট লিস্ট প্রকাশের দাবি এবং আরও নতুন নতুন যে সমস্ত তথ্য বা যে সমস্ত বিষয়গুলো তারা প্রেয়ার জানিয়েছে বা সরকারের কাছে এই মুহূর্তে দাঁড়িয়ে নতুনভাবে স্টেপ গ্রহণ করার জন্য তারা এই দাবিপত্র পেশ করেছে, তার বিস্তারিত দেখে নেবো আমরা এই ভিডিওর মধ্যে। চলুন সরাসরি যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা বিধানসভায় কি দাবিপত্র পেশ করেছে দেখে নিই। আমরা চলে এসেছি সেই দাবিপত্রের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি যে SSC 2016 সালের প্যানেলের যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী, তার পাশাপাশি যোগ্য চাকরি প্রার্থীবৃন্দ, অর্থাৎ যারা চাকরি পাননি, যারা যোগ্য বলে মনে করছেন, এবং তার পাশাপাশি ওয়েটিং লিস্টে যে সমস্ত ক্যান্ডিডেটরা ছিলেন এবং not call for verification সমস্ত ক্যান্ডিডেটদের একসঙ্গে একত্রভাবে তারা এই দাবিপত্র পেশ করছে। এবং ডেট দেখুন 18/6/2025 তারিখে এই দাবিপত্র পেশ করা হচ্ছে। এবং SSC-র যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে তাদের একটি ইমেল দেওয়া রয়েছে, কোনো বিষয়বস্তু তাদের জানতে চাওয়া বা কোনো কিছু বিষয়বস্তু তাদেরকে প্রদান করার প্রয়োজন হলে এই ইমেলে আপনারা ইমেলে কমিউনিকেট করতে পারেন। তো এখানে দেখুন কি বলা হচ্ছে, কাকে এই দাবিপত্র পেশ করা হচ্ছে, the honourable speaker মহাশয়কে, তো West Bengal Legislative Assembly, Kolkata. Subject কি রয়েছে, deputation regarding the plight of not specifically found to be tainted. যে সমস্ত ক্যান্ডিডেটের বিরুদ্ধে কোনো রকমভাবে অবৈধতা লক্ষ্য করা যায়নি, তারা অঙ্গীকার করছে, এই অঙ্গীকার করছে যে, এবং সেই অঙ্গীকার করে তারা যে ডেপুটেশন দিচ্ছে, assistant teachers and non teaching staffs under SSC 2016 সালের SSC এবং RLST recruitment examination conducted by School Service Commission and of the candidates in the waiting লিস্টে থাকা ক্যান্ডিডেটরা এবং তার পাশাপাশি not call for verification candidate, অর্থাৎ যোগ্য শিক্ষক শিক্ষিকারা এবং যোগ্য অশিক্ষা কর্মীরা, তার পাশাপাশি ওয়েটিং লিস্টে থাকা ক্যান্ডিডেটরা এবং not call for ভেরিফিকেশনে থাকা ক্যান্ডিডেটরা প্রত্যেকে সমবেতভাবে এই ডেপুটেশন তারা প্রদান করতে চলেছে। তো মুখ্য বিষয় কি রয়েছে এবং দাবিপত্র কি রয়েছে সেটা নিম্নলিখিতভাবে রয়েছে, সেটা আমরা দেখব। We are assistant teachers 9, 10, 11, 12 and non teaching staff group C and group D. আমরা নবম, দশম এবং একাদশ স্তরের শিক্ষক শিক্ষিকারা এবং non teaching staff group C এবং গ্রুপ ডি স্তরের ইনক্লুডিং এলিজিবল ওয়েটিং লিস্টের যে সমস্ত ক্যান্ডিডেট ছিলেন, অর্থাৎ ওয়েটিং লিস্টে যারা চাকরি পাননি, চাকরি পাওয়ার সম্ভাবনা ছিল সেই সমস্ত ক্যান্ডিডেটরা এবং আরও ভেরিফিকেশন ডিপ্রাইভ ক্যান্ডিডেট এবং ভেরিফিকেশনে যে সমস্ত ক্যান্ডিডেটরা ডিপ্রাইভ হয়েছেন সেই সমস্ত ক্যান্ডিডেটরা write to express our deep distress following the En bloc cancellation of SSC 2016 appointment as per the Honorable Supreme Court verdict dated 3rd April 2025 তারিখে SLP number 9586 2024-এ। Supreme court গত 3রা এপ্রিল 2025 তারিখে SLP নাম্বারের পরিপ্রেক্ষিতে এই সমস্ত 2016 সালের সমস্ত যোগ্য এবং অযোগ্য শিক্ষকদের প্রত্যেকের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করে দিয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমরা খুবই মর্মাহত হয়ে আপনার কাছে এই লেটার লিখছি এবং বেশ কিছু দাবিপত্র পেশ করছি। Despite no allegation or proven irregularities against us, আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন প্রুভড হয়নি বা কোনো রকমভাবে ইরেগুলারিটিস প্রুভড হয়নি। We have been punished with our right to life and livelihood jeopardized after year of honest service and struggle. দীর্ঘদিন ধরে আমরা সততার মধ্য দিয়ে সার্ভিস পাওয়া এবং যথেষ্ট পরিমাণে স্ট্রাগলের মধ্য দিয়ে আমাদের জীবনযাপন এই মুহূর্তে অতিবাহিত হচ্ছে। কেননা এই সমস্ত চাকরি বাতিল হওয়ার পরে আমাদের জীবন জীবিকায় একটা মর্মাহত দুর্বিষহ পরিস্থিতি এসে দাঁড়িয়েছে। The move for a fresh recruitment without addressing our plight further deepens our despair. সেখানে নতুনভাবে ফ্রেশ সিলেকশন প্রসেস করাটা আমাদের কাছে দুর্বিষহ ব্যাপার। এই নতুন ফ্রেশ সিলেকশন প্রসেসে আমরা খুবই মর্মাহত। Hence, we are organizing a peaceful rally to the West Bengal Legislative Assembly on, এই ডেটটা ভুল আছে, placing the following just demand.
তবে যেটুকু আপডেট রয়েছে, আগামীকাল 23শে জুন সোমবার তারা বিধানসভা অধিবেশন করতে চলেছে।
এমতো পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা একটি শান্তিপূর্ণ র্যালি অর্গানাইজ করেছি ওয়েস্ট বেঙ্গলের বিধানসভার ক্ষেত্রে। সেখানে বেশ কতগুলো দাবিপত্র আমরা পেশ করতে চাই, তার দাবিপত্র পেজগুলো পরপর নিচে রয়েছে। প্রথম যে দাবি রাখা হয়েছে, immediate publication of OMR mirror image of 22 lakh candidate. Total যে সমস্ত 22 লাখ পরীক্ষার্থী ছিলেন প্রত্যেকের OMR এর মিরর ইমেজ প্রকাশ করার দাবি তারা করছে। ইমিডিয়েট এটাকে প্রকাশ করতে হবে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। দ্বিতীয়ত যে দাবি করছে, publication of a corrected OMR based merit list. খুব একটি তাৎপর্যপূর্ণ দাবি তারা করেছে যে কারেক্টেড, সঠিকভাবে যে সমস্ত OMR শিটগুলো রয়েছে তার উপর বেস করে মেরিট লিস্ট প্রস্তুত করতে হবে। এটা করলে হয়তো অনেকটা সমাধান সূত্র বেরোতো। তৃতীয়ত যে দাবি করা হয়েছে, withdrawal of the illegal gazette and related notice. SSC নতুন রিক্রুটমেন্টের যে গেজেট প্রকাশ করেছে সেটা তারা ইলিগাল বলছে এবং সেই রিলেটেড যে সমস্ত এসএসসির নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশন দিয়েছে সেগুলোকে উইথড্র করে নিতে হবে, অর্থাৎ সেগুলোকে বাতিল করতে হবে বা তুলে নিতে হবে। চতুর্থত, convening of an emergency assembly session for a permanent resolution to the crisis. এই সংকটপূর্ণ অবস্থানে এসে দাঁড়িয়ে জরুরি পরিষেবা অধিবেশনের আহ্বান করছি। পঞ্চমত, reinstatement of the terminated non specifically found to be tainted SSC 2016 candidates. যে সমস্ত ক্যান্ডিডেটদের জন্য কোনো রকমভাবে অবৈধতা খুঁজে পাওয়া যায়নি, 2016 সালের রিক্রুটমেন্টের যে সমস্ত ক্যান্ডিডেটের চাকরি বাতিল করা হয়েছে, প্রত্যেকের চাকরি বাতিল করা হয়েছে, যাদের বিরুদ্ধে কোনো রকম অভিযোগ নেই, অবৈধতা খুঁজে পাওয়া যায়নি, তাদেরকে পুনরায় সবহলে ফিরিয়ে আনতে হবে, তাদের টার্মিনেশন লেটারকে তুলে নিতে হবে। এই সমস্ত দাবি, এই টোটাল 5টি দাবির পরিপ্রেক্ষিতে তারা বিধানসভায় তারা দাবিপত্র পেশ করছে এবং এই বিষয়টিতে মনোযোগ দিয়ে তাদের যে সমস্ত দাবি সেই দাবিগুলো তারা যাতে পূরণ করে এবং তাদের একটা যাতে অপরচুনিটি দেওয়া হয়, একটা সুযোগ দেওয়া হয়, তার জন্য তারা প্রেয়ার জানিয়েছে। লেটারটি করা হয়েছে 18/6/2025 তারিখে এবং তারা বিধানসভায় একটি ডেপুটেশন প্রদান করতে চলেছে এই নিম্নলিখিত 5টি দাবিপত্র পেশের মধ্য দিয়ে। এখন বিধানসভায় দাবিপত্র পেশ করে কতটা সুরাহা হবে, রাজ্য সরকার কতটা কি গুরুত্ব সহকারে দেখবে এবং এই যে 5টি দাবিপত্র পেশ করা হয়েছে এই 22 লক্ষ OMR sheet কেন প্রকাশ করা হচ্ছে না, অ্যাকচুয়াল যোগ্য ক্যান্ডিডেট তাদের যদি আমরা OMR এর উপর বেস করে নতুনভাবে মেরিট লিস্ট প্রকাশ করি বা প্রস্তুত করি সেক্ষেত্রে তো অনেকটা সমাধান সূত্র বেরোবে, কিন্তু এই দাবিপত্র পেশ করেও কতটা সুরাহা হবে SSC-র এই সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষকদের তা নিয়ে কিন্তু এখনো প্রশ্নচিহ্ন থাকছে। এখন রাজ্য সরকার যদি ইমিডিয়েট এই সমস্ত OMR শিটগুলো প্রকাশ করে এবং যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ করে যদি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিস্ট প্রকাশ করে একমাত্র, তবেই কিন্তু রিভিউ পিটিশনে গিয়ে একমাত্র SSC তারা কিন্তু কোনো রকম ভাবে সুরাহা পেলেও পেতে পারেন, আদারওয়াইজ কোনো কিন্তু রাস্তা নেই। রিভিউ পিটিশনের ফাইনাল জাজমেন্টের পরিবর্তন ঘটবে এমন কিন্তু সম্ভাবনা খুবই কম। যদি না SSC নতুন কিছু তথ্য প্রদান করে, যদি নতুনভাবে টেন্টেড আনটেন্টেড ক্যান্ডিডেটদের পৃথকীকরণ না করে বা অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ না করে, সেক্ষেত্রে কিন্তু রিভিউ পিটিশনে ফাইনাল জাজমেন্টের পরিবর্তন ঘটানো খুবই মুশকিল আছে। এখন দেখা যাক এই সংক্রান্ত পরবর্তীতে কি ধরনের আপডেট আছে সেদিকে আমরা নজর রাখবো। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।